আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি তোমার সাথে কথা বলছি, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am talking to you. এখানে I am অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, টু you অর্থ তোমার সাথে। I am talking to you, আমি তোমার সাথে কথা বলছি। তুমি কি শুনছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Are you listening? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো। Are you listening? তুমি কি শুনছো? সব কাজ শেষ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে All work is done. এখানে অল অর্থ সব, ওয়ার্ক অর্থ কাজ, ইজ অর্থ হয়, ডান অর্থ সম্পূর্ণ। All work is done, সব কাজ শেষ। আমার কাছে ভালো খবর আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have good news. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, গুড অর্থ ভালো, নিউজ অর্থ খবর। I have good news, আমার কাছে ভালো খবর আছে। এটি একটি ভুল ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It was a mistake. এখানে ইট অর্থ এটি, ওয়াজ অর্থ ছিল, আ অর্থ একটি, মিস্টেক অর্থ ভুল। It was a mistake, এটি একটি ভুল ছিল। আপনার ধারণা ভুল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Your idea is wrong. এখানে ইউর অর্থ আপনার, আইডিয়া অর্থ ধারণা, রং অর্থ ভুল। Your idea is wrong, আপনার ধারণা ভুল। এটি সত্যিই সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It was really beautiful. এখানে ইটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, বিউটিফুল অর্থ সুন্দর। It's really beautiful, এটা সত্যিই সুন্দর। আমি খুবই দুঃখিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am very sorry. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, সরি অর্থ দুঃখিত। I am very sorry, আমি খুবই দুঃখিত। আমি তোমাকে বিরক্ত করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am bothering you.
এখানে I am অর্থ আমি, বদারিং অর্থ বিরক্ত করেছি, ইউ অর্থ তোমাকে। I am bothering you, আমি তোমাকে বিরক্ত করেছি। এটা দেখতে অসাধারণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It looks great. এখানে ইট অর্থ এটা, লুকস অর্থ দেখতে, গ্রেট অর্থ অসাধারণ। It looks great, এটা দেখতে অসাধারণ। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I apology to you. এখানে আই অর্থ আমি, অ্যাপোলজি অর্থ ক্ষমা চাওয়া, টু you অর্থ তোমার কাছে। I apology to you, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এটি মনোযোগ সহকারে পড়ুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Read it carefully. এখানে রিড অর্থ পড়া, ইট অর্থ এটি, কেয়ারফুলি অর্থ মনোযোগ সহকারে। Read it carefully, এটি মনোযোগ সহকারে পড়ুন। আমি বেশি কথা পছন্দ করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't like to talk much. এখানে I don't like অর্থ আমি পছন্দ করি না, টক মাচ অর্থ বেশি কথা। I don't like to talk much, আমি বেশি কথা পছন্দ করি না। আমি কি বাইরে যেতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can I go out? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, আউট অর্থ বাইরে। Can I go out? আমি কি বাইরে যেতে পারি? আমি ক্লান্ত বোধ করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I feel tired today. এইখানে আই অর্থ আমি, ফিল টায়ার্ড অর্থ ক্লান্ত বোধ করছি, টুডে অর্থ আজ। I feel tired today, আমি আজ ক্লান্ত বোধ করছি। আমি এটার জন্য দুঃখিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am sorry for that. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, দ্যাট অর্থ এটার। I am sorry for that, আমি এটার জন্য দুঃখিত। আমি কি কিছু জিজ্ঞাসা করতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can I ask something? এখানে can I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞাসা করতে, সামথিং অর্থ কিছু। Can I ask something? আমি কি কিছু জিজ্ঞাসা করতে পারি? এটা ভালো ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It was good. এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, গুড অর্থ ভালো। It was good, এটা ভালো ছিল।
তোমার অফিস কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where is your office? এখানে where অর্থ কোথায়, your অর্থ তোমার, অফিস অর্থ office. Where is your office? তোমার অফিস কোথায়? আমি খুবই সন্তুষ্ট। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am very satisfied. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, স্যাটিসফাইড অর্থ সন্তুষ্ট। I am very satisfied. আমি খুবই সন্তুষ্ট। আমি এটা চেষ্টা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will try it. এখানে I will অর্থ আমি করব, ট্রাই অর্থ চেষ্টা, ইট অর্থ এটা। I will try it. আমি এটা চেষ্টা করব। আমি আবার আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will come again. এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, অ্যাগেইন অর্থ আবার। I will come again. আমি আবার আসব। আমার এটা লাগবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't need it. এখানে আই অর্থ আমার, don't need অর্থ লাগবে না, ইট অর্থ এটা। I don't need it. আমার এটা লাগবে না। এক গ্লাস পানি দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Give a glass of water. এখানে গিভ অর্থ দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give a glass of water. এক গ্লাস পানি দাও। আমি আরও টাকা চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want more money. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, মোর অর্থ আরও, মানি অর্থ টাকা। I want more money. আমি আরও টাকা চাই।